ভারতীয় সেনাবাহিনী আমাদের দেশের গর্ব, কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সেনাদের নিয়ে কুরুচিকর মন্তব্য ও কদর্য গালাগালির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রের খবর, অভিযুক্ত যুবক সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্টে সেনাদের উদ্দেশ্যে অশালীন ভাষা ব্যবহার করেছিলেন। পোস্টটি ভাইরাল হতেই বিষয়টি নজরে আসে প্রশাসনের। পুলিশ তৎক্ষণাৎ তদন্তে নেমে অভিযুক্তকে চিহ্নিত করে, তারপর অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, সেনাবাহিনীকে অপমান বা অসম্মানজনক মন্তব্য করা শুধু অশোভন নয়, এটা আইনের চোখে গুরুতর অপরাধ। এই ঘটনায় IT act সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, এরকম অপরাধের জন্য অভিযুক্তের বিরুদ্ধে কঠোর শাস্তি হতে পারে। ভারতীয় সেনা আমাদের সুরক্ষা ও দেশের সম্মানের প্রতীক, তাদের প্রতি অসম্মান সহ্য করা হবে না, এই বার্তাই দিতে চাইছে প্রশাসন।